নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে খবরের আপডেট নিয়ে জানেন আপনাদের সঙ্গে উপস্থিত আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটা হচ্ছে বাংলাদেশের সাংসদ খুনের তদন্ত কতদূর হলো। এই নিয়ে কিন্তু এই যে খুন, হাড় হিম করা এই খুন নিয়ে হইচই পড়ে গিয়েছে ভারতবর্ষ এবং বাংলাদেশও। যেভাবে যে নৃশংসভাবে খুন করা হয়েছে বাংলাদেশ বাংলাদেশের এই সাংসদকে কলকাতার নিউ টাউনে, তা ভাবা যায় না যে এখনো পর্যন্ত তার মৃতদেহ বা দেহের কোনো টুকরো সেটা পাওয়া যায়নি। যদিও যারা ধরা পড়েছে তারা বলেছেন যে তাদের সাংসদকে তারা খুন করে টুকরো টুকরো করে মাংস আলাদা করে হাড় আলাদা করে তারা ফেলে দিয়েছেন কলকাতার আশেপাশের বিভিন্ন জলাশয়ে। সেই ঘটনার আপডেট নিয়েই আপনাদের সামনে উপস্থিত আমি রাজীব দত্ত। জানেন যে কলকাতা থেকে গতকাল বনগাঁর গোপালনগর থেকে একজনকে ধরা হয়েছিল, যে সিআইডির তাদের ধরে তাকে ধরেছিল জিহাদ জিহাদ অর্থাৎ কসাই জিহাদ। এই জিহাদকে তিনি বাংলাদেশের খুলনার নাগরিক, তিনি এখানে ঢুকেছিলেন বহুদিন আগে, তিনি বেআইনি পথে তিনি ঢুকেছিলেন এবং সোজা মুম্বাই পৌঁছে গেছিলেন, সেখানে কসাইয়ের কাজ করছিলেন। এই জিহাদকে আজকে বারাসাত কোর্টে তোলা হয়েছিল, সিআইডি তাকে বারাসাত কোর্টে তুলেছিল এবং তাকে বারো দিনের পুলিশ হেফাজত দিয়েছে বারাসাত কোর্টের বিচারক শুভঙ্কর বিশ্বাস। তার বিরুদ্ধে যে ধারায় অভিযোগ করা হয়েছে, খুনের ধারাতে তিনশো চৌষট্টি, তিনশো দুই, দুশো এক, একশো কুড়ি বি এই সমস্ত ধারায় মামলা করা হয়েছে। অর্থাৎ খুন, ষড়যন্ত্র এবং প্রমাণ লোপাটের অভিযোগ তার বিরুদ্ধে করা হয়েছে। একইভাবে বাংলাদেশে যে যারা ধরা পড়েছেন তিনজন, আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া, ফয়জাল আলী ওরফে তানভীর ভূঁইয়া। এই ফয়জল আলী বা তানভীর তানভীর ভূঁইয়া এই শিমুল ভূঁইয়ার দাদার ছেলে, আর শিলস্তি শিলাস্তি রহমান, যিনি এই মহিলা এই রহস্যময়ী মহিলা খুনের সঙ্গে যুক্ত এবং যিনি এই সাংসদের টুকরো বডি, সেই বডিগুলো নিউ টাউনের যে হাউজিং খুন হয়েছে তার সঞ্জীবা গার্ডেনের B U fifty six flat number থেকে তাকে বেরিয়ে যেতে দেখা গেছে ট্রলি ব্যাগ নিয়ে। অর্থাৎ তিনিও তার সাংসদের টুকরো বডিগুলো সেগুলো ফেলে দিয়েছেন কোথাও। তো এই ঘটনা যে কিভাবে যে বিস্ফোরক স্বীকারোক্তি দিয়েছে এখনো পর্যন্ত জানতে পারছি আমরা যে কসাই জিহাদ তিনি হত্যা করাতে আমানুল্লাহ যিনি শিমুল তাকে হত্যা করেছে এবং তার সঙ্গে আরো কয়েকজন ছিল, তানভীর ভূঁইয়া এরা ছিল।
গলায় শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। তারপরে কিন্তু বডিটাকে অর্থাৎ তেরো তারিখে বিকেলের দিকে আধ ঘন্টার মধ্যেই অর্থাৎ তিনটের পরই এই খুনের খুন করা হয়। তারপরে বডিটাকে টুকরো টুকরো করে কাটার হয়। সেই কাজটা করেছিলেন কিন্তু এই কসাই জিহাদ। তিনি পুলিশে সিআইডির কাছে স্বীকার করেছেন যে কিভাবে তিনি এই কাজটা করেছেন। আসলে তিনি বহুদিন ধরে এই কসাইয়ের কাজ করতে করতে তার মানবিকতা বলে কিছু নেই, সেটা বোঝা যাচ্ছে যে তিনি নিঃশব্দে একটা মানুষের এইভাবে টুকরো টুকরো অর্থাৎ তার ছালটি তুলে দিয়েছেন, অর্থাৎ যে ছাল তোলা হয়েছে, তারপরে সেটাকে হাড় আলাদা করা হয়েছে, করে মাংস আলাদা করা, মাংসগুলো ছোট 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 করে কাটা হয়েছে যাতে ফেলে দেওয়ার সুবিধা হয়, যাতে প্রমাণ লোপাটের সুবিধা হয়, যাতে ভবিষ্যতে পুলিশ যদি কখনো এর খোঁজ করে তাহলে যাতে পাওয়া না যায়। এবং সেগুলো বিভিন্ন জলাশয়ে ফেলে দেওয়া হয়েছে, যেগুলো এখনও পর্যন্ত তার সামান্যতম প্রমাণ উদ্ধার করা যায়নি। মানে গত বুধবার যখন জানাজানি হয় তারপর থেকে পুলিশের কাছে বাংলাদেশ পুলিশ তারা রিপিটেডলি বলছে যে খুন করে ফেলে টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু সেই বডির টুকরো এখনও পর্যন্ত আজকে তিন দিন হয়ে গেল, এখনও পর্যন্ত কোথাও খুঁজে পাওয়া যায়নি। তো বুঝতেই পারছেন যে কি নৃশংসভাবে খুনটা করা হয়েছে, যে খোদ কলকাতার বুকে বসে, নিউ টাউনের বুকে বসে বাংলাদেশের awomi league এর সাংসদকে খুন করলো বাংলাদেশি দুষ্কৃতীরা এবং নির্দ্বিধায় তার বডি লোপাট করে দিল, যেটা ভাবা যায় না যে এই হাড় হিম করা খুনের ঘটনায় বাংলাদেশের পুলিশ যেমন তদন্ত করছে, তদন্ত করছে আমাদের রাজ্যের সিআইডি, এবং তারা সিআইডির অফিসাররা তারা ইতিমধ্যে গতকালই তারা বাংলাদেশে গিয়েছেন, ঢাকাতে গিয়েছেন এবং ঢাকা যে যে শেরে বাংলা থানায়, সেই শেরে বাংলা থানায় গিয়ে যারা তিনজন ধরা পড়েছে, যেটা আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া, ফয়জাল আলী ওরফে তনভীর ভূঁইয়া এবং শিলাস্তি রহমান, তাদের জিজ্ঞাসাবাদ করেছে। আজকে এই আমানুল্লাহ অর্থাৎ শিমুল ভূঁইয়া, ফয়জাল আলী, তানভীর ভূঁইয়া এবং শিলাস্তি রহমানকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আজ ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথির এজলাসে তোলা হয়েছিল দুপুরেই। তাদেরও আট দিনের পুলিশ হেফাজত দেওয়া হয়েছে। তো আজকে যেটা আমরা দেখছিলাম যে এই শিলাস্তি রহমান তিনি যখন ঢাকার এই মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের এজলাসে তোলা হয় তখন আমরা যে খবর পাচ্ছি সে সময় কান্নাকাটি করতে থাকেন এবং তিনি বারবার বলতে থাকেন তিনি এই ঘটনার সঙ্গে যুক্ত নন, তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। যদিও বাংলাদেশের dhaka metropolitan police এর যিনি অতিরিক্ত পুলিশ কমিশনার রশিদ অল হারুন আল রশিদ, তিনি বারবার দাবি করেছেন যে ধৃতরা তিনজনই স্বীকার করেছে যে তারা এই খুনের সঙ্গে যুক্ত এবং বডি তারা টুকরো টুকরো করে ফেলে দিয়েছে। এবং কসাই জিহাদ তো সিআইডির কাছে স্বীকারই করেছে যে কিভাবে তারা ফেলেছে, হলুদ মাখানো হয়েছিল বডিতে যাতে পচার যাতে পচে না যায়, আশেপাশের মানুষ যাতে জানতে না পারে। এই নৃশংসতম খুনের ঘটনা ঘটিয়েছে তারা। এবং তবে এই জিহাদকে নিয়ে যখন গ্রেপ্তার কর যখন তাকে প্রথম পুলিশ গ্রেপ্তার করার আগে তাকে নিয়ে বাগজোলা খালে যেখানে ফেলেছিল সেই বাগজোলা খালেও নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সেখানেও ডুবুরি নামানো হয়েছিল বডির খোঁজে, কিন্তু সেটা পাওয়া যায়নি। তো আশেপাশের বিভিন্ন জলাশয়ে খোঁজ চলছে বডি, যে এই মৃতদেহ যে যেখানে কেটে কেটে ফেলা হয়েছে বলে জিহাদ দাবি করেছে। তো এখনো পর্যন্ত কিছুই পাওয়া যায়নি যে বডি কোথায়, বডি লোপাট করে দেওয়া হয়েছে। কিন্তু কসাই জিহাদ তিনি যেটা গতকাল তাকে ধরা হয়েছে, তার আগেই তিনি গোপালনগরে বনগাঁতে অপেক্ষা করছিলেন তিনি পালাবেন বলে। অর্থাৎ তিনি এমন জায়গায় চেষ্টা করছিলেন যে বাংলাদেশ পালাবেন বা অন্য কোনো জায়গায় বাংলাদেশ হয়ে তিনি পালাবেন অন্য দেশে, অন্য দেশে, এরকম একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু তার আগেই সিআইডির হাতে ধরা পড়ে যায়। এই কসাই জিহাদ মূলত ছাল ছাড়ানোর কাজটা করেছেন যেটা, এবং সেই সঙ্গে বডিটা টুকরো টুকরো করেছেন, হলুদ মাখানো সব কাজটা তিনি মাংসে হলুদ মাখানো সব কাজটা জিহাদ করেছেন। এবং চারটে যে প্যাকেটে ভরা হয়েছিল সেই চারটে প্যাকেটে ভরার ক্ষেত্রে তাকে সহযোগিতা করেছে আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া আর তনবীর ভূঁইয়া। অর্থাৎ এরা চারটে পলিথিনে ঢুকিয়ে বডিগুলোকে যে ক্যারি ব্যাগে বহন করা হয়েছে সেই সেই ব্যাপারে সাহায্য করেছে আমানুল্লাহ এবং তনবীর ভূঁইয়া। এই নৃশংস হত্যাকাণ্ড এখনো পর্যন্ত এই আমাদের রাজ্যে একজনকে ধরা গেছে, যে কসাই জিহাদ, যিনি বাংলাদেশের বাসিন্দা। এখানে আরেকজন যিনি ক্যাব চালক, অ্যাপ ক্যাব চালক জুবে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। আর বাংলাদেশের dhaka metropolitan police তারা তিনজনকে ধরেছে। মানে হাড় হিম করা এই খুনের ঘটনা যখনই আপডেট কিছু থাকছে আপনাদের সামনে নিয়ে আসছে। এবং যেটা আবার শেষ করার আগে বলি যে কসাই জিহাদকে বারাসাত আদালত বারো দিনের পুলিশ কাস্টডি দিয়েছে। আর ঢাকায় যারা ধরা পড়েছেন সেই আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া, যিনি কন্ট্রাক্ট কিলার হয়ে কাজ করছেন এবং সন্ত্রাসবাদী সংগঠনের সঙ্গে যুক্ত, ফয়জাল আলী তানভীর ভূঁইয়া এবং শিলাস্তি রহমান, যে মহিলা যে হানি ট্রপ ট্রাপ হিসাবে ব্যবহার করেছিল যে মহিলাকে বা অন্য কোনো টোপ দেওয়া হয়েছিল যাকে যাতে এই সাংসদকে, awomi league সাংসদকে এই নিউ টাউনের ফ্ল্যাটে আনা যায়, টোপ দেওয়া হয়েছে, তার মধ্যে এই হানি ট্র্যাপ অর্থাৎ এই মহিলাকে টোপ হিসাবে ব্যবহার করা হয়েছিল। এবং যেটা আরেকটা পুলিশের সূত্র বলছে যে সোনা চোর এখানে সোনার বড় কারবারির সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়া হবে, এমনও টোপ দেওয়া হয় তাকে এই নিউ টাউনের এই সঞ্জীবা ঘাটের বিইউ ফিফটি সিক্স ফ্ল্যাটে আনা হয়েছিল। তো কী কারণে খুন করা হলো সেটাও এখনও কিন্তু পরিষ্কার নয়। যে খুনের মোটিভটা সম্পর্কে বাংলাদেশ পুলিশ যেটা বলছে যে হয় ব্যক্তিগত শত্রুতা, চরমপন্থীরা অর্থাৎ এরা চরমপন্থী অর্থাৎ আমানুল্লাহ বলুন, বা যিনি মূল খুনের চক্রান্তকারী আখতারুজ্জামান শাহীন, যিনি আমেরিকায় পালিয়ে গেছেন, যিনি যিনি বাংলাদেশের মানে আমেরিকার নাগরিক, বাংলাদেশের লোক কিন্তু আমেরিকার নাগরিক, তিনি এই খুনের মূল চক্রান্তকারী। যদিও তিনি এই শাহীন তিনি অস্বীকার করেছেন যে তিনি এই সমস্ত ঘটনা জানেন না, তিনি শুধু ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিলেন, নিউ টাউনের এই ফ্ল্যাটটা সেটা তিনি ভাড়া নিয়েছিলেন, কিন্তু কিন্তু নিউ টাউনের এই ফ্ল্যাটটা ভাড়া দিয়েছিলেন, ভাড়া নিয়েছিলেন তিনি। তাই কি কারণে এখনো পরিষ্কার নয়, খুনের মোটিভ নিয়ে এখনো পরিষ্কার নয়। তবে ব্যক্তিগত শত্রুতা অথবা যে স্বর্ণ চোরা কারবারিদের যে আধিপত্য, অর্থাৎ সোনার চোরা কারবারিদের এই যে লড়াই, এই যে ব্যবসা, যে বেআইনি ব্যবসা, এই বেআইনি ব্যবসা এই নিয়ে খুন হওয়ার সম্ভাবনাও একটা প্রবল। কারণ যিনি awomi league এর সাংসদ তার বিরুদ্ধে অভিযোগ আছে, তো সোনা চোরা কারবারিদেরও একটা হাত থাকতে পারে এমনটাও কিন্তু পুলিশ মনে করছে। সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে যা যা আপডেট থাকবে সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তবে এই নৃশংস এবং হাড়হিম করা খুনের ঘটনার তদন্ত, জোরদার তদন্ত চলছে, এখনো পর্যন্ত কোনো দেহের টুকরো খুঁজে পাওয়া যায়নি। ধন্যবাদ।